ভাই একটা হেল্প করবি প্লিজ?
হ্যাঁ বল না।
ভাই ওই যে ছেলেটা দেখছিস না গাড়িতে উঠছে, ভাই ওর বউয়ের সাথে না আমার চক্কর চলছে অনেকদিন ধরে।
হুম হুম হুম
ও যখন থাকে না আমি ওর বাড়িতে যাই, তুই কোনোভাবে ওকে একটু আধ ঘন্টার জন্য ম্যানেজ করতে পারবি? আমি তাহলে ওর বউয়ের সাথে একবার দেখা করে আসি প্লিজ ভাই, প্লিজ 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 ভাই, প্লিজ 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 ভাই বন্ধু।
তুই আর শুধরাবি না ভাই, তুই আর শুধরাবি না। আচ্ছা ঠিক আছে, ওকে, দেখছি দেখছি আমি।
Thank you thank you thank you.
দাদা
হ্যাঁ বলুন,
বলছি আমার একটু হেল্প লাগবে।
কি হেল্প বলুন না।
আমার না পার্সটা চুরি হয়ে গেছে, আমাকে মধ্যমগ্রাম যেতে হবে, কাইন্ডলি আমাকে একটু স্টেশন অব্দি ড্রপ করে দেবেন?
ও, তার থেকে একটা কাজ করুন, ওখান থেকে নেমে তো আপনাকে হেঁটে যেতে হবে বা কিছু একটা নিতে হবে। আপনি পাঁচশোটা টাকা রাখুন, এখান থেকে একটা উবার ধরুন, ডাইরেক্ট বাড়ি চলে যান, পরে দিয়ে দেবেন কোনো সময়।
এ কি বলছেন দাদা, আপনার মতো লোক এখনো আছে নাকি এই পৃথিবীতে? না না না, আপনার আমি কোনো খারাপ হতে দিতে পারি না। এ শুনুন, আপনি জানেন না আপনার পেছনে কি চলছে। আমারই এক বন্ধু আপনার ওয়াইফের সাথে দিনের পর দিন রাতের পর রাত কাটাচ্ছে। ইভিন এখন আমাকে বললো আপনাকে আটকে রাখতে খানিকক্ষণ, সো that কি আপনার ওয়াইফের সাথে কি ও টাইম পাস করতে পারে। ভাবতে পারছেন আপনি?
না না দাদা, কোথাও একটা মিস্টেক হচ্ছে আপনার, আমার তো এখনো বিয়েই হয়নি। বলছি দাদা, আপনার কি বিয়ে হয়েছে? একটু ভেবে দেখবেন। হ্যাঁ, চললাম।